কিভাবে স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যারে বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারে আমরা আইডি কার্ড, শিক্ষকদের যে আইডি কার্ডটা, এটার প্রসেসিংটা শিখব, এটার খুঁটিনাটি আর কি আইডি কার্ডের। হ্যাঁ, তো আমাদের যে সফটওয়্যারটি আছে এটা কাজ চলতেছে ভার্সন টুর, এটা ভার্সন টু। তো এটা আরও আপগ্রেড করতেছি আমরা, আরও কাজ করতেছি, বাংলা ইংরেজি ল্যাঙ্গুয়েজ সেট করতেছি। হ্যাঁ, এখানে ক্লিক করলে আপনার কালার সেট করতে পারবেন পুরা ইয়ার। এখান থেকে বাংলা সেট করলে পুরাটাই বাংলা হয়ে যাবে। হ্যাঁ, যাই হোক ইংলিশ থাক, আমরা এগুলো কাজ করতেছি, আপনারা আপডেট পরবর্তীতে সব শেষ হলে পাবেন। তো টিচার প্যানেলে আমরা যদি যাই, এখানে টিচার আইডি কার্ড দেখুন অনেকগুলো আছে, পাঁচটা আইডি কার্ড। তো আমি যদি চার নম্বর আইডি কার্ডটা ক্লিক করি তো এটা দেখায়। তারপরে আমি এক নম্বর আইডি কার্ডে যাই, এটা এরকম। দুই নম্বর আইডি কার্ড এটা এরকম। তো দুই নম্বর আইডি কার্ডটা দেখাই। হ্যাঁ, এখানে দেখুন আমি একটু জুম করি, এই যে আইডি কার্ডের যে ডিজাইনটা, হুম, এখানে দেখুন ডেট, এই যে ডেট দেওয়া আছে, এই ডেটগুলো, আইডি কার্ডের ডিজাইন, এগুলো কাজ করবেন কিভাবে, হ্যাঁ, আপনার প্রতিষ্ঠানের নাম তথ্য পরিবর্তন করবেন কিভাবে। সেক্ষেত্রে এখানে দেখুন আমরা যদি উপরের দিকে যাই, অ্যাডমিন, অ্যাডমিন থেকে এইখানে দেখুন I D card, teachers I D card, এই দেখুন টিচার্স আইডি কার্ড, এইখানে ক্লিক করলে টিচার্স আইডি কার্ড টেমপ্লেট। আমরা কি করব, এই টেমপ্লেটে ক্লিক করব। এখানে আমাদের এখানে আইডি কার্ড আছে দেখুন পাঁচটা টিচারদের জন্য, আপাতত পাঁচটা আছে, পরবর্তীতে আস্তে আস্তে আরও হবে, আপলোড করব আমরা। তো এখানে পাঁচ নম্বর আইডি কার্ড থেকে শুরু করে এক নম্বর আইডি কার্ড, আমরা দুই নম্বর আইডি কার্ডটা দেখাবো আজকে আপনাদেরকে। তো এখানে দুই নম্বর আইডি কার্ডটা পরিবর্তন করতে গেলে বা আপনার প্রতিষ্ঠানের তথ্য দিতে গেলে এরকম একটি ইলাস্ট্রেটর ফাইল, হ্যাঁ, আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে চাইলে আমরা এই গুগল ড্রাইভের লিঙ্কটা দিয়ে দেব, আপনারা সেখান থেকে এই ফাইলগুলো ডাউনলোড করে নেবেন। এখানে যতগুলো ফাইল আছে, হ্যাঁ, ডাউনলোড করে নেবেন। তার মধ্যে আমরা টিচার আইডি কার্ড যাব, এখানে দেখুন টিচার আইডি কার্ড, এখানেও টেমপ্লেট আছে ডিজাইন করা পাঁচটা, ঠিক আছে, আপনাদের বুঝাইতে মনে হয় পেরেছি। তো আমরা যেহেতু এখানে কাজ করব দুই নম্বর আইডি কার্ড, সেহেতু দুই নম্বর আইডি কার্ডটা আমরা কপি করে নেই, নিয়ে আমরা ডেস্কটপে রাখি। এখন আমরা এটাকে এডিট করব, এটা ওপেন করি।
তো ওপেন হতে তো একটা সময় লাগবে, তো আমরা ততক্ষণে অন্য কাজ করি। এখানে আমি আলোচনা করে নেই। আপনি যে টিচার আইডি কার্ডটা এখান থেকে দেখবেন, এই যে টিচার আইডি কার্ড দুই নম্বর, তো এই টেমপ্লেটে আগে আপনাকে পরিবর্তন করে নিতে হবে। অর্থাৎ এখানে যে দেখুন ইকরা কালীগঞ্জ মাদ্রাসা আছে, লগো আছে অন্য প্রতিষ্ঠানের, হ্যাঁ, তো এই জিনিসগুলো আপনাকে পরিবর্তন করে নিতে হবে, নিয়ে এখানে আপলোড করে দিতে হবে। এবং সাইজের একটু উনিশ বিশ করা যাবে না, সাইজের উনিশ বিশ করা যাবে না। তো আমাদের এটা ওপেন হতে একটু সময় লাগবে, কারণ এই অ্যাডোবি ইলাস্ট্রেটর একটু রান হতে সময় লাগে। তো আমরা তো গ্রাফিক্সের কাজ করি না, যারা গ্রাফিক্সের কাজ করে তাদের কম্পিউটারটা লাগে খুবই শক্তিশালী এবং খুব পাওয়ারফুল। যাই হোক, আপনি এইখানে দেখুন এই যে আইডি কার্ডের যে নামটা আছে, এই নামটা আপনার প্রতিষ্ঠানের নাম দেবেন, এখানে আপনি পরিবর্তন করবেন, এটা লগোটা এখান থেকে পরিবর্তন করবেন, এখানে সব কিছু আপনার প্রতিষ্ঠানের দিয়ে দেবেন। এইখানে এই যে ফাঁকা জায়গাটা আছে, এইখানে কিন্তু ডাইনামিকভাবে জয়েন ডেট বসবে, এক্সপায়ার ডেট বসবে, অতএব এখানে আপনি কোনো কিছু হাত দেবেন না। আর এই জায়গায় দেখুন, এই জায়গায় একটা কিউআর কোড জেনারেট হবে অটোমেটিক, সেটা এখানে বসবে। অতএব এই লেখাটা যদি এখানে দেন তাহলে কিউআর কোডের জায়গা থাকবে না, হ্যাঁ, এলোমেলো হয়ে যাবে, তাই এই জায়গাটা ফাঁকাই থাকবে। এরপরে আর একটা জিনিস দেখাই আমি, এই জায়গাটা, এই জায়গাটা কোনো ক্রমেই এই অংশটুকু আপনাকে কি করা যাবে না, কোনো লেখা যাবে না এই জায়গায়। এটা অটোমেটিক আইডি নাম্বার বসবে, জব টাইটেল বসবে। হ্যাঁ, এখানে একটা জিনিস পরিবর্তন করতে পারেন, এই জায়গায় এই লেখাগুলো যে আছে, আপনার জব টাইটেল পছন্দ না, আপনি অন্য নাম দেন, হ্যাঁ, আইডি নাম্বার পছন্দ না, আপনি অন্য নাম্বার দেন, ব্লাড গ্রুপ পছন্দ না, ব্লাড গ্রুপের জায়গায় কী দেবেন সেটা দেন, কন্ট্রাক্ট নাম্বার পছন্দ না, কন্ট্রাক্টের জায়গায় মোবাইল নাম্বার দেন। কিন্তু এখানে কিন্তু আইডির পরিবর্তে আইডির জায়গায় আর এখানে ফাদার্স নেমটা আসবে না। অতএব আইডি নাম্বারের নামটা আইডি বাংলায় দিতে পারেন, ইংলিশে দিতে পারেন। এটা যেহেতু ইংলিশ কার্ড সেহেতু ইংলিশে দিতে পারেন। প্রিন্সিপালের জায়গায় আপনি অন্য পরিচালক দিতে পারেন। হ্যাঁ, আর একটা জিনিস, এইখানে কিন্তু স্টুডেন্টের নাম বসবে, অতএব এই জায়গাটা উনিশ বিশ করা যাবে না। এখন এই যে টিচার লেখাটা আছে, এটা সাদা বাদ দিয়ে আপনি অন্য রঙের দেন, হ্যাঁ, হলুদ দেন, এরকম করতে পারেন। হ্যাঁ, এরকম করতে পারেন। দেখেন হলুদ দিলাম, এটার কালার পরিবর্তন করে আমি লাল কালার দিলাম, ঠিক আছে।
এটার কালার পরিবর্তন করে আমি এরকম দিলাম। যাই হোক, আপনি এখানে নামগুলো পরিবর্তন করবেন আপনার মতো করে, আপনি চয়েস করে এখানে দিয়ে দেবেন। আমি এটাকে যদি এখন এক্সপোর্ট করি, এক্সপোর্ট করে ডাউনলোডে ক্লিক করলাম, আর এখানে এক্সপোর্টে পিএনজি ফরম্যাটে তিনশো রেজুলেশনে তিনশো রেজুলেশনে আমি এটাকে ওকে করলাম। এখন আমি যদি এই জিনিসটা আপলোড করে দেই, দেখুন এই জিনিসটা আপলোড করে দেই, এটা আপলোড করে দিলাম, দিয়ে আপলোড করে দিলাম। দেখুন আইডি কার্ডের ডিজাইনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন ঠিকঠাক কাজ করতে গেছে কিনা সেটা দেখার জন্য আমাদেরকে আইডি কার্ড টুতে ক্লিক করা লাগবে। কোথায় যাব? এই যে টিচার প্যানেল, এখান থেকে আইডি কার্ড টু, ঠিক আছে, এখানে ক্লিক করলাম। দেখেন এখন কিন্তু আপনার যদি আমরা জুম করে দেখাই, এটা দেখুন এই যে যেটা আমি কাজ করলাম সেটা কিন্তু হয়ে গেছে। এভাবে আপনি আপনার প্রতিষ্ঠানের যে তথ্যগুলো, ডিজাইনগুলো, কালারগুলো পরিবর্তন করতে পারেন। হ্যাঁ, পরিবর্তন করে আপলোড করে দিলে চলে আসবে। এখানে একটা জিনিস দেখাই, এই যে ডেট, এই ডেটটা কোথা থেকে চেঞ্জ করতে হয়, পরিবর্তন করতে হয়, সেটা এখন দেখাবো আমি। আমরা যদি টিচার প্যানেলে যাই, এখান থেকে টিচার লিস্টে যাব। কোথায় যাব? এই জিনিসটা পরিবর্তন করার জন্য আমরা টিচার প্যানেলে যাব, টিচার লিস্টে যাব। হ্যাঁ, মানে এক্সপায়ার ডেট, জয়েন ডেট, এটা আমরা ক্লিক করলাম। ক্লিক করে এই জায়গায় দেখুন আমরা আপনাদেরকে দেখাই টিচার লিস্ট। এই টিচার লিস্টে এইখানে দেখুন ডেট অ্যাট, ডেট অ্যাট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে এইখানে আমরা ডেট বসাবো। আপনি মনে করেন জানুয়ারি ডেট দিলেন একটা, যে কোনো ডেট দিলেন, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি থেকে আগস্টের আজকের তারিখ পর্যন্ত আপডেট দিলাম, ডেটটা হয়ে গেল। এখন যদি আমি এখানে আইডি কার্ডের টুতে যাই, তাহলে দেখুন যে ডেটটা আমি এখন দিলাম সে ডেটটা এখানে বসে গেল। তাহলে কিভাবে এই ডেট পরিবর্তন করতে হয় সেটা কিন্তু আমরা দেখলাম। এরপরে দেখুন এই যে আইডি, টিচার্সের যে আইডি নাম্বারটা আছে, এখানে দেখুন টিচার্সের যে আইডি নাম্বারটা আছে, আমি এটা পরিবর্তন করতে চাই। হ্যাঁ, আমি আমার মতো করে একটা টিচার্স আইডি দেব। তাহলে টিচার লিস্টে যাব। টিচার লিস্টে যাওয়ার পর এখানে দেখুন এডিট নামে একটা অপশন আছে। হ্যাঁ, এই যে এডিট, এই আইকনে আমরা ক্লিক করব। ক্লিক করে নিচের দিকে আসব। দেখুন এখানে আটচল্লিশ যে আইডি নাম্বারটা আছে আমি এখানে দুই হাজার চব্বিশ এক দিলাম, ঠিক আছে। এটা একটা আমার মতো আমি আইডি নাম্বার দিলাম, ঠিক আছে। আপনি আপনার মতো করে এখানে দেবেন। দিয়ে আমি এটা আপডেট দেব। এখন এখন যদি আমি সেই টিচারের ইয়েতে যাই, আইডি কার্ড টুতে যাই, তাহলে দেখুন আইডি নাম্বারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, এবার যদি আমি প্রিন্টে যাই তাহলে আমি এটা সুন্দর করে প্রিন্ট করে নিতে পারবো এবং একটা কার্ডের মধ্যে এটা ঢুকাইতে পারবো। তো এই ছিল আজকের শিক্ষক আইডি কার্ড তৈরি করার প্রসেস। এরপরও যদি না বোঝেন বা বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি আমাকে জানাতে পারেন হোয়াটসঅ্যাপসে, আমি আপনাকে আরেকটা ভিডিও তৈরি করে দিয়ে দেব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।